আগেই ঘোষণা করেছিলেন, ফের তিনি জিতলেই তার স্থাবর অস্থাবর যা আছে তিনি সব বিলিয়ে দেবেন। দিনক্ষণ সব ঠিক, সমস্ত মিডিয়া হাজির, আলোকচিত্রীরা তাক করে আছেন ক্যামেরা, প্রাসাদের বাইরে হাজার হাজার লোক। যে লোকটা একদম শূন্য থেকে আজ এতগুলো শূন্যের আগে একটা নয় বসিয়েছেন, তিনি তা কীভাবে বিলিয়ে দেন তা দেখার জন্য। আগেই ঘোষণা করেছিলেন এবার জিতলেই তিনি সব বিলিয়ে দেবেন। সব নয়, যদি তার সামান্য কয়েক শতাংশ বিলোন, তাহলেও এদেশের সবকটা গণ্ডগ্রামে গভীর নলকূপ বসানো যাবে, অন্তত পঞ্চাশ হাজার স্কুল বাড়ি পাকা হবে, সরকারের মুখের দিকে তাকিয়ে থাকতে হবে না অনেক ব্যাপারে। ওর বাড়ির সামনে হাজার হাজার উৎসুক লোক, ক্যামেরায় ক্যামেরায় ঠোকাঠুকি, এই তিনি দরজা খুললেন বলে। সেদিন ভিড়ের চাপে অনেকে অজ্ঞান হয়ে গিয়েছিলেন। পরে জেনেছিলেন সেদিন তিনি সব উজাড় করে দিয়েছেন, বাড়ি ঘর দোর থেকে ঘরে আসবাব, এমনকি নীলাখচিত আংটি, মানিব্যাগের খুচরো পয়সাও, সব সব হরিণ লুটের মতো তিনি বিলিয়ে দিয়েছেন। বিলিয়েছেন অন্দরমহলে, আর সেগুলো টপাটপ কুড়িয়ে নিয়েছেন তার বউ, ছেলে, মেয়ে, নাতি, নাতনি। সেদিন সমস্ত মিডিয়ার সামনে তিনি আবার কথা দিয়েছেন, এর থেকেও অনেক অনেক বেশি আবার তিনি বিলিয়ে দেবেন। তবে আজ নয়, ঠিক পাঁচ বছর পরে।